গ্রিনে কনভার্ট হলে কিন্তু আপের জন্য ট্রেড হবে। ওকে, এই জায়গায় আপের জন্য ট্রেড করলাম। এখন মার্কেট এই জায়গায় কি করছে, এই ফ্লুটাকে যেহেতু ব্রেক করে নিচের দিকে চলে আসছে, তো এখন চান্সেস থাকবে মার্কেট এই জায়গায় স্টপ লেভেলে আসা। ওকে, এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড হয়। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি আইএনআর মার্কেটে। আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এই ক্যান্ডেলটা কেন গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে যদি আমরা দেখি, তাহলে মার্কেটের ট্রেন্ডটা কি, মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড ছিল। এই জায়গায় যদি আমরা দেখি মার্কেট হচ্ছে কি করে, মার্কেটের স্ট্রাকচারটা চেঞ্জ হয়, মার্কেটের ট্রেন্ডটা চেঞ্জ হয়, মার্কেট আপ ট্রেন্ডে কনফার্ম কনফার্ম করে, ঠিক আছে। এখন মার্কেটের জায়গায় আপের দিকে কন্টিনিউ করতেছে, মার্কেটের এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটি ছিল। আমরা যদি দেখি তাহলে এই জায়গায় মার্কেট কি করছে, লেভেল ক্রিয়েট করার পর এই লেভেলটা চেক আপ করে হচ্ছে নিচের দিকে মুভ নিয়ে আসছে। এখন এই জায়গায় মার্কেট মধ্যখানে ক্লোজ দিছে, সেমভাবে হচ্ছে সেলাররা অ্যাক্টিভিটি দেখাইতেছে। তো এখন এই জায়গায় যদি আমরা বলি তাহলে এটা হচ্ছে কালার চেঞ্জের লেভেল ছিল। এই ক্যান্ডেলটা আমাদের কি করতে হবে, রেড ক্যান্ডেলই ধরতে হবে এবং এই জায়গায় আপনার আমাদের কালার চেঞ্জের লেভেল হবে এটা। তো এটা মার্কেট এই জায়গায় চেক আপ করে উপরে ব্রেক করার পর হচ্ছে নিচের দিকে কনভার্ট হয়। তো যার জন্য এই জায়গায় রেড ক্যান্ডেল আসার চান্সেসটা একটু কমই থাকে, কারণ মার্কেট এই জায়গায় আপনার কি করে লেভেলটা চেক করে আপনার উইক ব্রেক করে তারপরে হচ্ছে আপনার কি হয় ওই জায়গা থেকে নিচের দিকে কন্টিনিউ করে। তো এখন কথা হচ্ছে যে আজকে আমাদের আজকে আমাদের ডে নাম্বার সেভেন, আর আজকে আমরা কি করব, আজকে আমরা সম্পূর্ণরূপে হচ্ছে দশটা ট্রেড করব। আমরা দশটা ট্রেড করব, তো দেখব দশটা ট্রেডে আমাদের কতটুকু অ্যাকুরেসি আসে, ঠিক আছে, আমরা কতটুকু প্রফিট করতে পারি। আজকে হচ্ছে আমাদের ডে সেভেন, আর এটা হচ্ছে আমাদের হান্ড্রেড ডলারের অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্টে আজকে আমাদের ডে সেভেন। তো আমরা কি করব আজকে হচ্ছে আমরা, তো আজকে আমাদের ডে সেভেন, আমরা হচ্ছে টোটাল দশ দিন ট্রেড করব এই অ্যাকাউন্টে। তো প্রথমেই আমি কি করলাম, এই ক্যান্ডেলে একটা ট্রেড প্লেস করলাম। তো এই ক্যান্ডেলটা কি হয়েছে, আমাদের এই ট্রেডটা উইন হয়ে গেছে। তো আমরা পরের ক্যান্ডেলে হচ্ছে ট্রেড প্লেস করব, দেখবো আমরা পরের ক্যান্ডেলে কিভাবে হচ্ছে ট্রেড প্লেস করা যায়। আমরা এর সাথে সাথে মার্কেটে অন্য একটা মার্কেটে যাব, ইউএসডি আইএনআর মার্কেট আমাদের থাকবে এবং আমরা অন্য একটা মার্কেট চুজ করব। তো এই জায়গায় মার্কেট আমাদের একটা সেট আপ দিতেছে যে মার্কেট নিচের দিকে কন্টিনিউ করতে চায়, যার জন্য আমি এই জায়গায় কি করলাম, ডাউনের দিকে একটা ট্রেড প্লেস করলাম। দেখবো আমাদের কতটুকু অ্যাকুরেসি আসে। মার্কেটটা অনেক উপরে চলে আসছে, যেহেতু এই ক্যান্ডেলের উপর থেকে রিজেকশনটা আসবে, যেভাবে হচ্ছে আমি এই জায়গায় আরেকটা ট্রেড প্লেস করে দিতে পারি, কারণ এই ট্রেডটা আমাদের অনেক নিচে পড়ে গেছে, যার জন্য এই ট্রেডটা যদি আমাদের লস হয় তাহলে এই ট্রেডটা উইন হওয়ার চান্সেসটা থাকবে। ওকে, আমরা যদি এই জায়গায় বলি তাহলে এই জায়গায় মার্কেটের কি ছিল, লোয়ার হাই ছিল, এটা ব্রেক করার পর মার্কেট কি করতেছে, হাইয়ের উপর হাই কনফার্ম করতেছে। ওকে, হাইয়ের উপর হাই কনফার্ম করতেছে এবং এই জায়গায় মার্কেট কি করতেছে, ইন্ডিকেট করতেছে যে মার্কেট উপর দিকে যেতে চায়, উপর দিকে যেতে চায়। তো মার্কেট এই লেভেল পর্যন্ত আসতে পারে। দেখেন গ্যাপ ডাউন করে এই লেভেলে আসছে এবং আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে, আমাদের সম্পূর্ণ তিনটা ট্রেড হয়ে গেল। এখন যদি আমরা বলি তাহলে এই ক্যান্ডেলটা আসলে নিচের দিকে কন্টিনিউ করার চান্সেস থাকবে, কারণ এই জায়গায় মার্কেটের কি নাই, কোনো অ্যাভেলেবেল লেভেল নাই, যার জন্য এই ক্যান্ডেলে ডাউনের দিকে একটা ট্রেড হয়। বাট এই জায়গায় যে উইকগুলা উইকগুলা একবার হচ্ছে বায়াররা ফেলিয়ার বায়াররা ফেলিয়ার, তার জন্য একটু আমার কাছে কনফিউজ লাগতেছে যে এই জায়গায় মার্কেট কীরকম করে আসলে নিচের দিকে যাওয়ার চান্সেসটা তো বলতেছে, বাট না যাওয়ার চান্সেসটাও থাকতে পারে। উইকনেস দেখাইতেছে মার্কেট, ঠিক আছে, উইকনেস ক্যান্ডেলগুলা উইকনেস দেখাইতেছে, যার জন্য আমি এই জায়গায় আর এই ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড করলাম না, নয়তো এই ক্যান্ডেলে আমি ডাউনের জন্য ট্রেড করতাম, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলে হচ্ছে আপনার কি করে মার্কেটটা কি হয়ে যায়, কন্ট্রোল হয়ে যায়, তারপর গ্যাপ ডাউন করে, গ্যাপ ডাউন করার পর মার্কেট নিচের দিকেই হচ্ছে কন্টিনিউ করবে। এই জায়গায় হচ্ছে লেভেল, তো এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকে। যদি লেভেলে টাচ করে টাচ করে গ্রিনে কনভার্ট হয়, আপের জন্য ট্রেড হবে। ওকে, হিট হয়েছে মার্কেট লেভেলটা, ওকে লেভেলটা হিট হয়েছে, তো গ্রিনে কনভার্ট হলে কিন্তু আপের জন্য ট্রেড হবে। ওকে, এই জায়গায় আপের জন্য ট্রেড করলাম, দেখি মার্কেট উইন দেয় কিনা। আসলে মার্কেট এই জায়গায় কন কি করতেছে, কনসলিড মুভ দেখাইতেছে নিচের দিকে আপের দিকে। এই জায়গা থেকে প্রেশার আসার কথা ছিল, বাট আসতেছে না। ওকে গাইস, ক্যান্ডেলটা এই জায়গায় যে গ্যাপ লেভেলটা, এই গ্যাপ লেভেলটায় বাধাগ্রস্ত হইতাছে, যে এই লেভেলের নিচেই ক্লোজ দেওয়ার চান্সেস থাকতে পারে। আসলে ক্যান্ডেলটা গ্রিন হবে, কোন জায়গায় ক্লোজ দেবে সেটা বলা যায় না, ঠিক আছে, কোন জায়গায় ক্লোজ দেবে সেটা তো আপনার বলা যাইতেছে না। ক্যান্ডেলটা এটাই বলতে পারতেছি যে ক্যান্ডেলটা গ্রিন হবে, এটাই হচ্ছে আমাদের অ্যানালাইসিস যে ক্যান্ডেলটা গ্রিন হবে বলতে পারি। এখন যদি আমরা বলি তাহলে মার্কেট এই জায়গায় কন্টিনিউশন দিতেছে, এটা হচ্ছে আমাদের আপের জন্য একটা শিওর শট। ওকে, এটা আপের জন্য একটা শিওর শট মার্কেটের। এই জায়গায় সেলার বায়ার বলেন সেলার বলেন ইকুয়াল, ঠিক আছে। আর এই জায়গায় যদি আমরা বলি তাহলে আমাদের ট্রেন লাইনের একটা শিওর শট ক্রিয়েট হয়েছে, যেটা হচ্ছে অনেক ভালো একটা অ্যাকুরেসি দেয়। তো এই জায়গায় যার জন্য আমি আপের জন্য একটা ট্রেড করলাম। আসলে দেখবো যে কতটুকু উইনিং রেশিও পাওয়া যায়। Don't worry, wait and see. দেখি অবশেষে তো লুজের দিকেই হচ্ছে মার্কেট ধাবিত হইতাছে, মুভ আসতেছে, বাট সেই জায়গায় কি হইতাছে ইকুয়াল, ঠিক আছে, এই জায়গায় ইকুয়াল, যার জন্য এই ট্রেডটা লস হওয়ার চান্সেস থাকবে। ইকুয়াল সেম লেভেল থেকে এগেইন সেলাররা অ্যাক্টিভ হয়েছে, যার জন্য এই জায়গায় ক্যান্ডেলটা রেড হয়ে গেছে, ঠিক আছে।
ওকে, আমি আর এই জায়গায় ট্রেড করতেছি না, আমি মার্কেটটাকে চেঞ্জ করে নিব। আমরা চলে যাবো এগেইন আইএনআর মার্কেটে, দেখবো আইএনআর মার্কেটের সিচুয়েশনটা কি। আইএনআর মার্কেটে এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড ছিল, এই ক্যান্ডেলে ট্রেড না হলে পরে ক্যান্ডেলে হচ্ছে আপনার ট্রেড হবে। এই ক্যান্ডেলের জাস্ট রিয়াকশনটা আমাদের কাউন্ট করতে হবে যে কীরকম বায়ারদের অ্যাক্টিভিটি এবং সেলারদের অ্যাক্টিভিটি দেখাইতেছে দেখাইতেছে মার্কেট। ওকে, আসলে এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড হইতো, বাট এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটিটা বেড়ে গেছে মার্কেটে এবং বায়াররা উইক হয়ে গেছে, যার জন্য এই ক্যান্ডেলে না পারতেছি আমি আপের জন্য ট্রেড করতে, নয়তো আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করতাম, এটা আপের জন্য একটা শিওর শট ছিল মার্কেটে। কারণ দেখেন যদি একটা জিনিস বলতে চাই তাহলে এই জায়গায় মার্কেট কী করতেছে, ফ্লুকে রেসপেক্ট করতেছে, তাই না? আমরা জানি যে মার্কেট সবসময় ফ্লুকে রেসপেক্ট করে থাকে, তো এই জায়গায় ফ্লুকে ফ্লু মার্কেট ফ্লুকে রেসপেক্ট করছে, বুলিশ ফ্লু বলতে পারেন, ঠিক আছে। বায়ার সাইড ফ্লুকে মার্কেট রেসপেক্ট করছে, তো এই জায়গা থেকে আপের দিকে যাওয়ার কথা ছিল, এই হাইটাকে ব্রেক করার কথা ছিল, বাট এই জায়গায় সেলাররা অ্যাক্টিভ হওয়ার কারণে বায়াররা উইকনেস দেখায় এবং বায়ার ক্যান্ডেলটা উইক হয়ে উইক ক্যান্ডেল ক্রিয়েট হয়, যার জন্য এই জায়গায় আপের জন্য আমি ট্রেড করি নাই। দেখেন মার্কেট কীভাবে ড্রপ করতেছে। তো এই জায়গায় সেলাররা যদি মোমেন্টাম হইতো তাহলে এই ক্যান্ডেলে ডাউনের জন্য আমি ট্রেড প্লেস করতাম। তো এখন মার্কেট এই জায়গায় কী করছে, এই ফ্লুটাকে যেহেতু ব্রেক করে নিচের দিকে চলে আসছে, তো এখন চান্সেস থাকবে মার্কেট এই জায়গায় স্টপ লেভেলে আসা। ওকে, এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড হয়, এই ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড করলাম। মার্কেট দেখেন ধীরে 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 কী করবে, লো লেভেলে যাবে, এই লো লেভেল পর্যন্ত মার্কেট যাওয়ার চান্সেস থাকবে, কারণ এই জায়গায় বায়াররা স্টপ হয়ে গেছে। তো এই জায়গা থেকে একটা মুভ আমরা দেখতে পারি, কামন, এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকে মার্কেট। এই লেভেল, এই জায়গায় একটা লেভেল আছে অ্যাভেলেবেল, যেই লেভেলটাও স্ট্রং লেভেল এবং যেটাকে আমরা স্টপ স্নার বলে দেখি। এই জায়গায় মার্কেট বারবার বাধাগ্রস্ত হইতাছে। ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো আমাদের অলরেডি টোটাল ট্রেড হয়েছে কয়টা? আমাদের অলরেডি টোটাল ট্রেড হয়ে গেছে ছয়টা, যার মধ্যে হচ্ছে আমাদের একটা ট্রেড লস এবং পাঁচটা ট্রেড উইন। ওকে, তো এখনও হচ্ছে আমাদের চারটা ট্রেড করতে হবে সম্পূর্ণরূপে। দেখেন এই জায়গায় মার্কেট এই লেভেল পর্যন্ত আসবে। একটা জিনিস খেয়াল করবেন, যখনই মার্কেট কি করে ফ্লুকে হচ্ছে আপনার রেসপেক্ট করে না, তখন মার্কেট হচ্ছে লো লেভেলে আসে, ঠিক আছে। তাকে আমরা কি বলে দেখি, অর্ডার ব্লক বলে দেখি। যখন এই অর্ডার ব্লক থেকে যদি মার্কেট কনফার্ম করে তখন এগেইন হচ্ছে মার্কেট এই হাইটাকে ব্রেক করে দেখে। তো দেখেন মার্কেট এই জায়গায় যখন বায়াররা স্টপ বলতেছে তখন সেলাররা কতটুকু মুভ নিয়ে আসতেছে। তো মার্কেট লেভেলে হিট হয়েছে, যার জন্য এটা গ্রিনে কনভার্ট হলেই পরেরটাতে আপের জন্য একটা ট্রেড প্লেস করা যায়, বাট ট্রেডটা হচ্ছে একটু ঝুঁকিপূর্ণ থাকবে, ঠিক আছে। ট্রেডটা একটু ঝুঁকিপূর্ণ থাকবে, যার জন্য এই জায়গায় আমি ট্রেড করতেছি না।
আমি সর্বোচ্চ দিয়ে আমার বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা যারা হচ্ছে আমাদের মেন্টরশিপের মেম্বার আছেন তারা প্রত্যেকজনই হচ্ছে আপনার যারা যারা ভিডিওটা দেখতেছেন কমেন্টে নামটা লিখে যাবেন, ঠিক আছে? আপনি কোন পেজ থেকে দেখতেছেন বা এই ভিডিওটা দেখে আপনার কোন উপকারে আসলো। বিশেষ করে হচ্ছে আপনাদের অনেক রিকোয়েস্টেড ভিডিও যে একটা অ্যাকাউন্ট একশো ডলারের অ্যাকাউন্ট, আপনাদের সর্ব উচ্চ কথা ছিল যে এরকম একশো ডলার হান্ড্রেড ডলারের একটা অ্যাকাউন্টকে কীভাবে হচ্ছে গ্রো করা যায়, ঠিক আছে? হান্ড্রেড ডলারের একটা অ্যাকাউন্টকে কীভাবে হচ্ছে গ্রো করা যায়। ওকে, কোনো উইক নাই, তো এই জায়গায় মার্কেট এই ক্যান্ডেলটা আসলে গ্রিন হওয়ার চান্সেস থাকে, দেখি গ্রিন হয় কি না। কারণ মার্কেটে যদি কথা বলি তাহলে চেক ব্রেকআউট, ঠিক আছে, চেক ব্রেকআউট এই জায়গায়, তো এই জায়গায় কন্টিনিউ করার চান্সেসটা বেশি। দেখেন মার্কেটে আপনার হচ্ছে এই জায়গায় এই ট্রেডটা কিন্তু আমার উইক ট্রেড, যে জায়গায় আমার অ্যাভয়েড করার কথা ছিল বিগ ব্রেকআউট এবং চেক ব্রেকআউট, যার জন্য এই জায়গায় আমার অ্যাভয়েড করার কথা ছিল, এই জায়গায় কোনো ধরনের ট্রেড হবে না। বাট আমি এই জায়গায় কী করছি, মার্কেটে হচ্ছে রিভার্স করে দিছি, ঠিক আছে? এটা উইক ট্রেড, একদমই কম রেজাল্ট আসবে, don't worry. ওকে, আমি ভালো একটা সেট আপ খুঁজতেছি যে জায়গায় হচ্ছে আমি ট্রেড করি প্রফিট জেনারেট করতে পারি। ওকে গাইস, দেখেন এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড, মার্কেট লোটা ব্রেক করে নাই, এগেইন কাম ব্যাক করে উপর দিকে আসতেছে। এটা ছিল মার্কেটের লেভেল। এই জায়গায় মার্কেট কি করছে, একটা ডব্লিউ প্যাটার্নের শেপ ক্রিয়েট করছে। আর এই জায়গায় একটা লেভেল ছিল যেটা হচ্ছে মার্কেট চেক ব্রেকআউট করতেছে। তো পরে ক্যান্ডেল এই জায়গায় লেফট সাইডে কোনো লেভেল অ্যাভেলেবেল নাই, পরে ক্যান্ডেলে আমরা আপের জন্য দুইটা ট্রেড করব। এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, কারণ দেখেন আমি প্রিভিয়াসলি হচ্ছে আপনার চেক ব্রেকআউটে হচ্ছে কি করি, মার্কেটে রিভার্স করি, যার জন্য আমার একটা ট্রেড লস হয়। এই জায়গায় আমি দুইটা ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে, যে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, এটা চেক ব্রেকআউট, প্রিভিয়াস লেভেলটা চেক ব্রেকআউট, তার জন্য আপের জন্য ট্রেড করছি। দেখেন মার্কেট মোমেন্টামে আছে এবং এই জায়গায় চেক ব্রেকআউট লেভেল, তার জন্য এই জায়গায় আপের জন্য ট্রেড হবে, স্মল ব্রেকআউট, যার জন্য আমি আপের জন্য ট্রেড করছি। অবশেষে আমাদের ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকবে, wait and see. Okay guys, অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।